এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য। ভিডিও দেখুন, মজা নেই, ভুলে যান, কেউ গাঁড়ে মারবেন না চাচা।
কি সব ঠিকঠাক তো? তো হে গাইস, আমি সব ওয়াচিং my ছেলে ময়না ছেলে রোস্টার বয়। তো গাইস আজকে কিছু রিল স্টার মামনিদেরকে নিয়ে চলে এসেছি। তো চলো এদেরকে নিয়ে আজ কি হবে। তোমরা আমাকে যারা যারা বলছিলে না যে দাদা ভিডিও কেন আসছে না, ভিডিও কেন আসছে না, আমার শরীরে একটু সমস্যা ছিল তাই ভিডিওগুলো দিতে পারিনি। আর আমার পেজে এক সপ্তাহ দু সপ্তাহের মতন রিপোর্ট পড়ে গেছিলো, তার জন্য ভিডিও দিতে পারছিলাম না। এইবার থেকে কন্টিনিউ ভিডিও দিতে থাকবো আর তোমরা মজা নিতে থাকো। আমি তোমাদের জন্য এই ময়না ছেলে রোস্টার বয় আছি, তোমাদেরকে মজা দিতে থাকবো। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করে যেও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভালোবাসবো তাকে, বিয়ে করব যাকে। আরে মহাদেব যখন ডাকে, কার বাপের সাধ্যে আছে পার্বতীকে আটকে রাখে।
না এই ভিডিওটা যদি একবার পার্বতী দেখে না, শিবের কাছ থেকে ত্রিশূল ছুঁড়ে মারবে।
হাই গাইস, এই যে হলো বিমল।
ও ওটা বিমল, আমি ভেবেছিলাম তো জলজিরার প্যাকেট।
বিমল আমার বয়ফ্রেন্ডের অনেক পছন্দের খাবার,
কি তোমার বয়ফ্রেন্ডের পছন্দের খাবার? বলছিলাম তোমার বয়ফ্রেন্ড কি ভাত খায় না, ওই বিমল খেয়েই বেঁচে থাকে?
এই জন্য আমি হাজার টাকা খরচা করে এই বিমলটা আনলাম।
কি হাজার টাকাতে বাড়া একটা বিমল কিনেছি? আমাদের এখানে বাড়া পাঁচ টাকা পিস বিক্রি হয়, এসে কিনে নিয়ে যেও। আর তোমার বয়ফ্রেন্ডকে যত খুশি খাওয়াতে পারো, যত তাড়াতাড়ি।
শয়তানের। হাপ।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুই কি ভাবছিস তোর জন্য আমি ওয়েট করবো? রাস্তায় পড়া জিনিস কুকুরে খায়, আমি না। চল বেড়া খান দিচ্ছে।
তাই নাকি বনু? তা তুমি ওই ভাগাড়ে কি করছো? ওই যে কথায় বলে না, অল্প বয়সে পাগলে আল, তার গাঁড়ে কত বাল, সেই রকমই তোমারও অবস্থা। ভাগাড়ে গাঁড় মারাচ্ছে, আবার চুদাচ্ছে ডায়লগ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বিয়ে করার আগে এত বড় বড় হলো কি করে? এ মানে চুল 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 চুল। আরে কাকিমা, ওটা তোমার বাড়ির উঠোন নয় যে ঢ্যাং ঢ্যাং করে নাচবে, ওটা মারা রোড। একবার যদি গাড়ি চলতে শুরু করে না, পুরো তখন কাকাবাবু সারা জীবন।
দেখ তোরা নোংরামি করবি, তোদের জন্য অনেক সাইট আছে, ওই সাইটে যে যত খুশি নোংরামি কর। এই ইনস্টাগ্রামে এসে কেন নোংরামিগুলো ছড়াচ্ছিস, কেন আবর্জনাগুলো ছড়াচ্ছিস? যা, তোদের জন্য অনেক সাইট আছে, সাইটে যেয়ে কাজ কর, অনেক পয়সা ইনকাম হয়ে যাবে। ইনস্টাগ্রামটা কেন নোংরামি করছিস?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
এ আমার পাখি, তুমি কি ভাবো আমার দাম নাই?
না গো, তোমার কোনো দাম নেই, কারণ মার্কেটে ছোট জিনিস চলে না, এই জন্য তোমার কোনো দাম নেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তুমি এত থাকতে বাংলা খাচ্ছ, তা আবার আমাকে ছাড়া।
হুম, আমি বোতল গুঁড়িয়ে সেইগুলোকে বিক্রি করে বাংলা খাচ্ছি, তোকে বাড়া কি জন্য ডাকতে যাবো বে?
ছি, এত থাকতে বাংলা ইংলিশ চটনি আমাকে বলতে, আমি ফোন পে করতাম তোমায় টাকা।
ও তুই টাকা দিবি? আগে বলবি তো। তুই টাকাটা ফোন পে পাঠা, আমি ইংলিশ নিয়ে আসছি, আর তুইও তাড়াতাড়ি চলে আয়, দুজনে একসাথে বসে খাবো। তারপরে
চিড়িয়াখানার বাঘ দেখেছো, জঙ্গলের বাঘ দেখোনি?
এই আমি সুন্দরবনের ছেলে, বাঘেদের সাথে একসাথে বসে গল্প করে এসেছি, আমাদেরকে তুই ভয় দেখাচ্ছিস সালা বাক।
বলেন কি?
দেখো কাণ্ড, আজকাল আয়েসের বোতলে ফুল মদ দিচ্ছে। আমার মনে হয় এর সাথে দোকানির গাঁড়ে চিটানো বন্ধুত্ব আছে, তাই একে ফুল মদ দিচ্ছে। বাড়া বেঁচে থাকতে থাকতে আর কি না কি দেখতে হবে। লাউড়া হাঁক দিয়ে যেও রিলস।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
চাইলে আমিও এরকমই ফ্যাশন দিয়ে চুলটা কাটতে পারতাম, কিন্তু কি করব বলো, বাড়িতে থাকতে হয় না, তার জন্য কাটতে পারি না, চাইলেও আর পারি না। আর দাদা পেয়ার কা কাহানি আর মাত শোনাও। ওই যে বৌদির অলরেডি উঠে গেছি, খেচা তুমি একটু সাইডে যেয়ে একটু দিয়ে এসো, কি মানে ভালোবাসা ভালোবাসা। তোমরা কিন্তু খারাপ টারাপ ভেবো না, আমি কিন্তু খারাপ বলি না। আমি কিছু খারাপ বলেছি?
শয়তানের হাপ ফেডা।
ভিডিওটা আরেকবার নেক্সট নেক্সট।
হাই খেঁচা, এ তো হরিনামেরও পুরো গাঁটটা মেরে দিল। বেঁচে থাকলে আর কত কি না দেখতে হবে এদের এই খেঁচার।
क्या देखना पड़ रहा है।
বনু, তোমার যা ট্যালেন্ট আছে না, তুমি জীবনে অনেক কিছু করতে পারবে। এই ধরো রিলসে না যদি হয়, তোমাকে আমি একশো পার্সেন্ট শিওর বলতে পারি, তুমি ওই মোটে আমেরিকা আছে না, না নোটে আমেরিকা, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, ওখানে কিন্তু তুমি একশো পার্সেন্টের একশো পার্সেন্ট চান্স পেয়ে যাবে। কারণ তোমার যা ট্যালেন্ট আছে না, ওই ট্যালেন্ট দুলিয়ে প্রচুর অংশে ভিউজ, টাকা পয়সা সব কিছু পেয়ে যাবে। এটা আমি একশো পার্সেন্ট শিওর করে বলতে পারি, যা তোমার ট্যালেন্ট আছে। এই ট্যালেন্টটাকে ওখানে কাজে লাগাও, দেখবে তোমার ভবিষ্যৎ বাড়তেই থাকবে।
अच्छा।
এ ভাই, এত মন দিয়ে কি দেখছিস? তোরা কেউ যদি যেতে চাস তাহলে আমাকে কমেন্টটা তাড়াতাড়ি কর, আমি যাওয়ার ব্যবস্থা করে দেবো। এ বৌদির পিক আপ উঠে গেছে, তোরা যারা যারা যেতে চাস আমাকে কমেন্টে জানাস, ঠিক আছে? তো হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করে দিচ্ছ না, আমাকে একটু সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তো নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা মজা নিতে থাকবে আর আমার সাবস্ক্রাইবটা বাড়াতে থাকবে। তাই বলছি সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।